আসসালামু আলাইকুম লড়িসিন শিব আল হাসান আপনার সবাই বাংলাদেশের মানে জাতীয়তাবাদী দল বিএনপি এবং আরো কিছু রাজনৈতিক দল আছেন তাদেরকে তাদের উদ্দেশ্যে আমার মানে বক্তব্যটা সেটা হল যে আজকে আপনার এনায়েতুল্লাহ আব্বাসি সাহেব একটা বক্তব্য দিয়েছেন এবং প্রথমেই এই বক্তব্যের তীব্র বিরোধিতা এবং প্রতিবাদ জানাচ্ছি একটা বাংলাদেশ বিরোধী বক্তব্য দিয়েছেন আজকে আপনার আব্বাসী সাহেব আজকে তো আমি বিএনপিকে এবং যারা ওনার আব্বাসীর কাছ থেকে দূরে থাকবেন বিপদ কিন্তু ডেকে আনবেন আপনারা আব্বাসীর কাছ থেকে আব্বাসী বাংলাদেশকে মোটামুটি ভারতের কবজায় নিয়ে দেওয়ার জন্য সর্জন লিপ্ত এটা কিন্তু আমি আমি অনেক আগ থেকেই আমি আমি রাজনৈতিক দল রাজনৈতিক নেতা ইসলামিক বক্তাদের উপরে আমার একটা অ্যাসেসমেন্ট আছে এবং আমি বলছি আজকে আব্বাসি বলেছেন আমেরিকান বলছেন মানে সাদা কুত্তা দেখেন তা ওনার স্পর্দা এই ভোলাটাইল পৃথিবীতে ভয়ঙ্কর বিপদ চলছে পৃথিবীতে ইউক্রেন রাশিয়া ইরান আমেরিকা ইসরায়েল তারপরে আপনার ভারত পাকিস্তান প্যালেস্টাইন ইসরায়েল মহাবিপদ চলছে প্রত্যেকটা জায়গাতে ইউরোপিয়ান ইউনিয়ন আমেরিকা গ্রিনল্যান্ড ইউএসএ প্রতি জায়গাতে সেই সময় যখন প্রজ্ঞা দৃঢ়স্থির এবং খুব সিরিয়াস থটফুল ডিসিশন কথাবার্তা বলা দরকার ওয়াই বিকজ আমরা মস্ত বড় আগ্রাসনের শিকার মানে ভারতের দ্বারা যে কোন সময় ভারত সুযোগ পেলে আমাদেরকে বিপদে ফেলতে পারে তারা ভেরি ডেসপারেট তার একটা উদাহরণ হলো একটু আগে ভারতের একজন হাই কমিশনার সাবেক হাই কমিশনার যিনি বাংলাদেশে ছিলেন আপনার হর্ষ মর্দন সর্দন ফর্দন শিমলা উনি বলেছেন যে নিরপেক্ষ নির্বাচন হলে মানে আগামীতে বিএনপি ক্ষমতায় যাবে জামাত যেতে পারবে না তো এই ধরনের স্টেটমেন্টটা আপনি কতটা বিপজ্জনক বুঝতে পারছেন মানে যদি কোনো কারণে বিএনপি না যায় তাহলে তারা এটা ষড়যন্ত্র করবে বাঁচাল করার চেষ্টা করবে মানে বিএনপিকে নিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করবে আমি বিএনপিকে ভারত থেকে দূরে থাকার অনুরোধ করলাম বিএনপির ভালোর জন্য মনে রাখবেন ভারতপন্থী হওয়ার পরে মানে আজকে আওয়ামী লীগ ধ্বংস এমন ধ্বংস একটা আওয়ামী লীগের একটা প্রতিষ্ঠান একটা অফিস পর্যন্ত খোলা নাই শোচাকার মানুষ মারি গেছে বিপদ ভয়ংকর 32 জনের মতো মানে গড় এখন আর দাঁড়িয়ে নাই আমি আবার বলছি ভারতের কারণে ভারত আওয়ামী লীগকে

ওয়াশিংটন পোস্টের রিপোর্ট কিন্তু ক্লিয়ারলি বলছে যারাই যুক্তরাষ্ট্র মানে বাকি অঘোষিত শত্রু হিসাবে তারা চিহ্নিত করেছে ওয়াই বিকজ অফ দ্য ব্রিক্স বিকজ অফ দ্য রাশন ইউক্রেন ওয়ারে তাদের ভূমিকা তেল কেনার বিভিন্ন বিষয় আসুন আমি কিন্তু শেয়ার করে দিচ্ছি বিএনপি কে কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন ভারত আমি বারবার বলছি ভারত কোন ইনফ্লুয়েসার কান্ট্রি নাই পৃথিবীতে সেটার প্রমাণ হচ্ছে যুক্তরাষ্ট্র মনে করে বন্ধু যে সবচেয়ে বড় প্রতারণা করেছে ভারত এই মুহূর্তে চীন কিন্তু ভারতকে আমরা বন্ধু ভেবেছি তারা আমাদের সাথে না থেকে এই সুযোগ নিয়ে তারা আমাদের সাথে প্রতারণা বা বিঠে করেছে এবং বিচ্ছে যারা করে সম্পর্কের ক্ষেত্রে এদেরকে তারা কখনোই ক্ষমা করে না এটা অতীতের প্রত্যেকটা ক্ষেত্রে উদাহরণ আছে আপনারা মানে ভেবে দেখবেন এখন মূল জায়গাতে হলো আজকে বলেছেন কিন্তু ভয়ঙ্কর এক বক্তব্য আমি বিএনপি যদি ভালো চান আব্বাসির কাছ থেকে দূরে থাকবেন রাজনৈতিক দল দূরে কিন্তু অলরেডি বিপদে ফেলছে এই সেই ছোট এবং আব্বাসী যারা বাংলাদেশকে ভারতের হাতে তুলে দিবেন কিন্তু জামাত যদি যায় তাদের সমস্যা আছে এই হলো এই যে মোনাফেকিরা আলম আমি বলছি না ছয়শ বছর ভারত শাসন করেছে মুসলমানরা আটশো বছর স্পেন উনাদের এবং ইসলামিক তথাকথিত স্কলার সার্তবাদী বিবেক্ষীন মানে মানে জ্ঞান এদের কারণে বাংলাদেশের মানে পৃথিবীতে মুসলমানদের এই সমস্যা মানে আমাদের হওয়ার কথা না বর্তমানে সো উনি কি বলেছেন বক্তব্যটা শুনেন এবং আমি অ্যালার্ম করে দিচ্ছি

পাঁচটা কিছু দাল এখন বলছে পৃথিবীর কোথাও সরি আইন কায়ন করা সম্ভব না ওই যে বলছি চোখ থাকতে অন্ধ ঠিক না সৌদি আরবিয়ার সংবিধানের মূল উৎস হচ্ছে আলকোর হাম সেখানে হুদুদ আছে কেসাস আছে নামাজ না করার শাস্তি আছে জেনা করার শাস্তি আছে চুরি করা শাস্তি আছে মানুষ হত্যার আছে এ সব হচ্ছে সরিয়ে আইন আচ্ছা আপনি আমার বলেন তো আমি এটা বলতে চাই এই যে উনি বক্তব্য দিল ওটা আমেরিকা বা ইউরোপিয়ান দেশে এই অপরাধগুলার গুলার বিচার কি কোন অবস্থাতেই নাই এটা অনুপস্থিত মানে আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই সৌদি আরবে আছে ফের না সৌদি আরবে তো এও আছে সৌদি আদাবাসার কোন সন্তান বা তাদের মানে মানে পরিবারের রয়্যাল পরিবারে কেউ যদি খুন সাক্ষাও করে এদের বিচার হয় না নাই কিন্তু পৃথিবীতে গণতান্ত্রিক দেশ যতটা আছে এখানে

100% এখন দেখেন ওনার আদর্শ কাড়া আফগানিস্তান ওনারা এই দেশকে আফগানিস্তান বানাতে চায় ও পৃথিবীর নিকৃষ্টতম মানে দরিদ্রপ্রীত একটা দেশ হচ্ছে বর্তমানে আফগানিস্তান আফগানিস্তানের মানুষ খেতে পারতেছে না আফগানিস্তানের মানুষ ভয়ংকরশার পৃথিবী থেকে তারা বিচ্ছিন্ন আপনারা দেখেন লেখাপড়া নাই মহিলা দেখো কোনো লেখাপড়া নাই লেখাপড়া থেকে বিচ্ছিন্ন করে দিয়েছে কেউ স্কুল কলেজে যেতে যেতে পারে না নারী শিক্ষার ভয়ংকর অবস্থা চলছে বর্তমানে আফগানিস্তানে সারা পৃথিবীতে আফগানিস্তানের মুদ্রা এখন পর্যন্ত চলে না এবং এই আফগানিস্তানের এই উদাহরণটা নাকি এটা উদাহরণ আফগানিস্তান যদি কোনো ব্যক্তির উদাহরণ হয় বিকার ফ্লেভার দেন এরা কিন্তু ভয়ঙ্কর বিপদ এই দেশের জন্য এটাই বলে মানে মানে এক দরে আমি আমি জানি না মানে আফগানিস্তান কোন দেশের উদাহরণ হয় কিভাবে আজকে দেখেন সব যখন এক দিকে ভারতের পক্ষে আফগানিস্তানের অবস্থান তো এই মুনাফিকদের কারণেই যুগে যুগে মুসলমানরা মারকেছে 600 বছর ভারত শাসন করার পরে অস্তিত্ব নাই 800 বছর স্পেন শাসন করেছে অস্তিত্ব নাই আজকে শুধুমাত্র উনাদের কারণে ছরমুনাদের কারণে এই বিপদ গ্রামিতত আকতিত ইসলামিক স্কলার নামের বাংলাদেশের মুসলমানদের দুশ্মন এদের কারণে টেকে লুকে দিস নেতাদেরকে অস্থির দেখা যায় আজকে এই রাষ্ট্রদূত কালকে ওই রাষ্ট্রদূত তারপর ওই রাষ্ট্রদূত তো ষোলো বছর দেশের মানুষ যখন জুলুমে ছিল এ সাদা চামড়ার কুত্তা গুলো ছিল কোন দেখেন বলছে যে ষোলো বছর যখন জুলুমে ছিল সাদা চামড়ার কুত্তা কোন কুতায় ছিল দেখেন আমেরিকান এম্বাসেডার দেখে বলছে কুত্তা সাদা চামড়া কুত্তা কেন বিলিভ দ্যাট একজন আলেম একজন মুসলমান ইসলামিক স্কলার নামদারি বলতে পারে এইভাবে এবে বাসা ইউজ করতে পারে আপনি বলেন আমাদেরকে আমরা মুসলমানরা সারা পৃথিবীতে মুসলমানরা এই দেশগুলোতে বসবাস আমরা করি না এদেশে কোনো ধরনের আমাদের প্রতি অবিচার করা হয় হ্যাঁ আজকে যদি আমরা সৌদি আরবে যে আমাদের শ্রমিকরা কাজ পায় না আমাদের মেয়েরা গিয়ে সেখানে গিয়ে প্রেগন্যান্ট হয়ে ফিরে আসতেছে আসতেছে না সেখানে কোনো বিচার পাচ্ছে মানে এ কুত্তাদেরকে কেউ বুঝান সরি ফর মাই ল্যাঙ্গুয়েজ এবং এটা দেশের বিপক্ষে যাচ্ছে আপনার আপনার জানা নাই নাকি মিথ্যাচার করছেন সৌদি আরবের আইন আমার জানা আছে সৌদি আরবের আইন তো তুমি যা তুমি যে বলছো তোমার তুমি তোমার সাথে কি ব্যবহার করে সেটা তো আমরা জানি আর সৌদি আরবের আমার চেয়ে ভালো আমাকে কেউ শেখাতে আসবেন না এবং আমরা বাকি যারা আছে তাদের বিচার হয় প্রকৃত যারা আছে না এটা না এবং আইন এবং শাসন ব্যবস্থা কি ধরনের সেটা আমরা জানি বলতে চাই না মুসলিম রাষ্ট্র আমরা চাই সৌদি আরব উপরে উঠে যাক সারা পৃথিবীতে তারা রুল করুক এটা আমরা চাই মনে প্রাণে এবং সৌদি আরবের একজন অন্ধ সমর্থক এর বাইরে কোনো জিনিসই নিয়ে কথা বলতে চাই না আজকে তো আপনি দেখেন বলছে কি সাদা

আপনি কল্পনা করেন এই বক্তব্যগুলো আমি আবার বলছি সমালোচনা যে কোনো করতে পারে সাদা করতে পারে কালো করতে পারে কিন্তু দেখেন এরা কিন্তু বিপদ দেখে আমি আবার বলছি এরা এরা আমি আমি বিএনপি কে উশিয়ার করে দিচ্ছি বি কেয়ারফুল অ্যাবাউট মানে ইন্টিমেসি উইথ ইন্ডিয়া ইউ বি আই মিন সরি ফর মাই ল্যাঙ্গুয়েজ ইউ বিন ট্রাভেল এবং এরা এই যে আব্বাসী হচ্ছে মনে এরা দ্বারে কাছের জন্য যেতে না পারে এবং আপনারা নিজেরাই বলতে আমরা সরিয়ে চান না আপনারা সরিয়ার প্রশ্ন না মানে মালয়েশিয়া কি পৃথিবীতে কোনো নিকৃষ্ট দেশ মালয়েশিয়া কি সরিয়ে আইন মালয়েশিয়া চলছে না আর সরিয়ে মানে কি শরিয়ান মানে তো ন্যায় বিচার সবার আইন মানে মানে প্রত্যেকটা অপরাধের শাস্তি হবে এবং নিয়মতান্ত্রিক পদ্ধতি ইসলামিক সিস্টেম চলবে আপনি গণতন্ত্রের নামে কি এগুলো চলা সম্ভব না এটাই তো সরিয়া গণতন্ত্রে যদি মানে আইন সবার জন্য সমান হয় এটাই তো সরিয়া আপনি অন্ধকার যুগে ফিরে দিতে পারবেন না ইটস নট পসিবল আর আফগানিস্তান যাদের উদাহরণ বি কেয়ারফুল এবার দেন আমি কিন্তু আবার বলে দিচ্ছি সৌদিরা হারামি আবুল কালাম সৌদিরা হারামি আমি এটা বলছি না ভালো সব জায়গাতে আছে আমরা চাই সৌদি একটা আমাদের রেপ্রেজেন্টেটিভ তারা তাদের পলিসির জন্য আমি ধন্যবাদ দিই তাদেরকে অথচ এই যে বলছে যার সৌদির উদাহরণ দিয়েছে সৌদির সাথে ট্রিলিয়ন মানে চুক্তি আছে আপনার আমেরিকা পৃথিবীর সবচেয়ে বড় মানে অস্ত্র মানে ক্রেতা হচ্ছে সৌদি আরব সৌদি আরবকে আমি যদি বলি আমি আপনাকে বলি একজন আমেরিকান সিরিজেনের যে সম্মান আছে সৌদি আরবে পৃথিবীর তার নিজের দেশের মানুষের তোর সম্মান নেই আমি একচে বেশি যেতে চাই না আমি চাই সৌদি আরবের যে পলিসিটা আমি এটাকে অ্যাপ্রিসিয়েট করি সৌদি উঠে যাক পৃথিবীতে কারণ সৌদির আধিপত্য দরকার আছে আমাদের জন্য সবার জন্য রেডিসিয়ানম্যান শুধু এতটুকু বললাম আমি সরকারকে বলছি বি কেয়ারফুল এবার দিস গাই দিস গাই ইজ গোয়িং টু পোট আস এন ড্রেঞ্জার পৃথিবীটা বলা ঠাইল আগ্নেয়গির মতো অগ্নুৎপাত মানে সৃষ্টি হবে সময় এই সময় উনাদের কাণ্ড জ্ঞানহীন বক্তব্য এই লোক হচ্ছে সেই লোক যে সতেরো বছর শাসন আমার একটা মামলা খায়নি দেদার্সে ওয়াচ করে বেরিয়েছে সারা পৃথিবীতে প্রকৃত মানুষ যারা কেউ ওয়াচ করতে পারে দেশেও থাকতে পারে নাই এই হচ্ছে সেই আব্বাসী এবং চলমন এটা বি কেয়ারফুল অ্যাবাউট দেম এরাই মানে আগামীতে এই জাতিকে যদি কখনো ভারতের আধিপত্য মানে মেনে নিতে হয় এই এদের কারণে এ কাণ্ড জ্ঞানহীন বিবেকহীন স্বার্থবাদী আলেম নামের জালেমদের কারণেই বাংলাদেশ বিপদগ্রস্ত হতে চলছে লিখে নিতে পারেন আজকে আমার এই বক্তব্যটা উনি যে বলছে আমেরিকান অ্যাম্বাসেডর ওনারা কি করেছে ওনার জানা নেই ওনারা কি করেছে উনি কোথা থাকে এই এই সরকারই চলে গেছে শুধুমাত্র আমেরিকান ভূমিকার কারণে আর মাঝে মাঝে আমরা রাইজ করেছি এজন্যই আর না তো এই সরকার জীবনে চলে যেত না সারাদিন এখানে থাকতো আপনি কল্পনা করেন এই সেই শেখ হাসিনা যখন বলছে আমেরিকা কোনো ভূমিকা নেয় তার পতনে অথচ দেখেন মানে অথ এতদিন বলেছে আমেরিকার কারণে মানে সেন্ট মার্টিন দেয় নাই বলে তাদের তার এই পরিণতি আজকে বলছে না আমেরিকা কোনো কিছু করে নেয় কারণ কি দ্যার ইজ নো আদার অল্টারনেটিভ সো আমি বি কেয়ারফুল জাতিকে বলবো সচেতন থাকবেন দেশকে বিপদগ্রস্ত করবেন না এই উগ্রবাদীরা এই দেশটাকে নিয়ে খেলছে এরা ভারতের হাতে তুলে দিবে কোনো সমস্যা নেই তাদের কিন্তু জামাতের সমস্যা আর আবার বলছি যারা এখানে আসেন হাতে ভোট দিবেন হাওয়া চাটা সন্তানের ভবিষ্যৎ আর নাকে যারা ভোট দেয় জানেন ভবিষ্যতে কোনদিন সময় আসলে তাদেরকে জিজ্ঞেস করবেন তার সন্তানের সাথে পরিচয় করিয়ে দিবেন যে এই ব্যক্তি নাতে ভোট দিয়েছিল আর আমার আমার অধিকার নাগরিক হিসাবে সুশাসনের ক্ষেত্রে সবচেয়ে বাধা সৃষ্টিকারী হচ্ছে আপনার বাবা এভাবে পরিচয় করিয়ে দিবো আমরা এই জন্য লিস্টটা করে রাখবেন ভবিষ্যতে ব্রো ইয়া ও থ্যাংক ইউ ইয়া বাইদে এখানে বলে নাকি যে আপনার এই যে পাকিস্তানের বাইদবে এখানে লাস্ট হচ্ছে যে পাকিস্তানের ক্রিকেট বোর্ড সিদ্ধান্ত নিয়েছে তারা বয়কট করবে নাও বয়কট করবে কিনা সেটা সিদ্ধান্ত মানে হবে চূড়ান্ত সিদ্ধান্ত দিবে মানে গভর্নমেন্ট সেবাজ শরীফ ইজ ইন ডাভোর্স রাইট না ইন সুইসারল্যান্ড ফর এ ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম সেখান থেকে আসলে তারা সিদ্ধান্ত নেবেন পাকিস্তান যাকুন্দর সিদ্ধান্ত নিয়ে বিশ্বকাপ থেকে সরে দাঁড়াতে পারে যদিও এটা তাদের ব্যক্তিগত আমি মনে করি না পাকিস্তান এটা করা উচিত তারপরে যদি তারা করে তাহলে এত বড় স্যাক্রিফাইস তার হতেই পারে না কেননা এখানে কুটি কুটি রূপ

পণ্য বিক্রি করে খাই ভাই আমরা তাদের কাস্টমার আমরা সম্মান আশা করি সম্মান কাস্টমারকে কিন্তু এমন একটা বিপদে পড়েছি আমরা আমাদের কাছে পণ্য বিক্রি করে এক টাকার জায়গায় এক টাকার পণ্য তিন টাকায় আবার আমাদেরকে জুতা পেটা করে এমন নিয়ম এবং মানে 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 আপনার এই যে খারাপ ব্যবহার পৃথিবীতে কোথাও আমরা দেখি নাই অথচ মানে আমরা লেভারেজ পাওয়ার কথা বিকজ উই আর দ্য মার্কেট ওয়াই ইউনাইটেস্টেড অফ আমেরিকা দে হ্যাভ দা পাওয়ার বিকজ কনজুমার্স পাওয়ার অর্থনীতি দোষে পড়বে দ্যাট ইস মেকানিজম অফ ইকোনমি কিন্তু আমাদের দুর্ভাগ্য হলো আমরা পণ্য তারা আমাদের কাছে পণ্য বিক্রি করে এইটিন বিলিয়ন ডলার জাস্ট ওয়ান বিলিয়ন ডলার কিন্তু আমাদেরকে আবার জুতা ভাড়া করে আমাদের উপরে সবকিছু এটার থেকে বেরিয়ে আসতে হবে দেশকে বের করতে হবে এর কোনো বিকল্প নেই যারা বুঝেন না রাজনীতি থেকে দূরে থাকুন বিপদ নেবেন আর আমেরিকা ক্লিয়ার বার্তা দিয়েছে সেটা কি যে ভারত গেসা হবেন আর এগেন্স্ট ইউ আর ওই যে বললাম না যে ভারতীয় হাইকমিশনার যে বলেছে ঈশ্বর্যন্ত থেকে বিএনপি কে দূরে থাকার অনুরোধ করলাম মনে রাখবেন কারা ফোন দিল এখন

স্বার্থবাদী তাদের রাজনীতি হলো তাদের সন্তানরা যদি মানে যদি তার ক্ষমতায় গিয়ে লাভ যদি তারা লুটপাট না করতে পারে লুটপাট করলে তাদের সন্তানের জন্য বিলিয়ন ডলারের প্রজেক্ট করবে বিদেশে তো যদি হা যুক্ত হয় এটা সম্ভব হবে না এটা কঠিন হয়ে দাঁড়াবে আমি আবার বলছি তারা ভুল বার্তা দিয়েছে যারা দিয়েছেন এবং যারা নিয়েছেন যারা জেনে শুনে এই কাজে যাচ্ছেন জেনে শুনে অনেক কর্মী আছে বুঝে না নেতা বলছে যারা জেনে শুনে মানে হার বিপক্ষে যাবেন জাতীয় দুশ্মন ভবিষ্যৎ প্রজন্মের দুশ্মন বি কেয়ারফুল এভাবেই আমি আপনাকে ব্রান্ডিং করতে চাই করবোই সাধারণ কেননা হ্যাঁ বিএনপির পক্ষ যাচ্ছে না বিএনপি বিপক্ষ যাচ্ছে না জামাতের পক্ষ যাচ্ছে না জামাতের বিপক্ষ যাচ্ছে না বরং এটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউ অন্যতম ম্যানিফেস্টো হচ্ছে হা ইয়াস কারণ মনে রাখবেন হি ইন্ট্রোডিউসড রি ইন্ট্রোডিউসড ডেমোক্রেসি ইন বাংলাদেশ ইয়াস এই দল কিভাবে এই মানে কেউ এই কাজ করতে পারে আমি জানি না যদিও তারা বলেছেন আমরা আসি পক্ষে আমি তাদেরকে ধন্যবাদ দিই তবে আবার বলছি এর বাহিরে জাতীয় পার্টির কিছু কুলাঙ্গার মানে নার মানে পক্ষে অবস্থান নিয়েছে এদের বিষয়ে সচেতন থাকবেন ভারতীয় দালাল হার পক্ষে যারা ভারতীয় দালাল তারা আপনার এবং আপনার ভবিষ্যৎ প্রজন্মের দুশ্মন তারা